একসময় ঋষি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে ভগবান শিবের দর্শনের জন্য কৈলাসে যাচ্ছিলেন। পথে দেবরাজ ইন্দ্রর সঙ্গে তার দেখা হয়। ইন্দ্র ঋষি দুর্বাসা ও তার শিষ্যদের ভক্তিভরে প্রণাম করেন। এতে প্রসন্ন হয়ে দুর্বাসা মুনি ইন্দ্রকে আশীর্বাদ করলেন এবং তাকে পারিজাত ফুলের মালা উপহার দিলেন। ইন্দ্র হলেন দেবতাদের রাজা, তাই আত্ম অহংকারে মত্ত হয়ে সেই মালাটি তিনি তার হাতি ঐরাবতের মাথায় রাখলেন। ঐরাবত সেটিকে পদদলিত করে ইন্দ্রদেবকে ত্যাগ করল। ইন্দ্রদেবকে সেই ফুলের মালাটির প্রতি সম্মান প্রদর্শন না করে ঐরাবতকে দান করতে দেখে ঋষি দুর্বাসার ক্রোধের সীমা রইল না। তিনি দেবরাজ ইন্দ্রকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। শ্রী হলেন মাতা লক্ষ্মী। ফলে ঋষি দুর্বাসার অভিশাপে মা লক্ষ্মী স্বর্গ ত্যাগ করেন এবং অদৃশ্য হয়ে যান। লক্ষ্মীর প্রস্থানের ফলে ইন্দ্র এবং সকল দেবতারা দুর্বল ও শক্তিহীন হয়ে পড়েন, তাদের গৌরব লোপ পায়। ইন্দ্র ও দেবতারা শক্তিহীন হয়ে পড়ায় অসুররা স্বর্গ আক্রমণ করে দেবতাদের পরাজিত করে তাদের বিতাড়িত করে এবং স্বর্গরাজ্যের ওপর নিজেদের আধিপত্য বিস্তার করে। তখন ইন্দ্র ও অন্যান্য দেবতারা দেবগুরু বৃহস্পতির সঙ্গে ব্রহ্মার নিকট উপস্থিত হলেন। এমতাবস্থায় প্রজাপতি ব্রহ্মা বললেন, ইন্দ্রদেব, আপনি ভগবান বিষ্ণুর প্রিয় ফুল পারিজাতকে অপমান করেছেন। এই কারণেই মাতা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হয়ে আপনাকে পরিত্যাগ করেছেন। মাতা লক্ষ্মীকে ফিরিয়ে আনার একটি মাত্র উপায় আছে। আপনি ভগবান বিষ্ণুকে প্রসন্ন করুন। ভগবান বিষ্ণু প্রসন্ন হলে মাতা লক্ষ্মী ফিরে আসবেন এবং আপনি আপনার পুরনো বৈভব ফিরে পাবেন। এরপর ব্রহ্মদেবকে সকল দেবতারা ও ইন্দ্রদেবকে সঙ্গে নিয়ে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। সেখানে সকল দেবতারা ভগবান বিষ্ণুর আরাধনা করে বললেন, দুর্বাসা মুনির অভিশাপের কারণে মাতা লক্ষ্মী আমাদের প্রতি রুষ্ট হয়েছেন এবং তিনি আমাদের ত্যাগ করেছেন। এর ফলে আমরা সকলেই শ্রীহীন হয়ে পড়েছি। অসুরগণ আমাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে নিয়েছে। এখন আপনি একমাত্র পারবেন মাতা লক্ষ্মীকে আবার আমাদের কাছে ফিরিয়ে আনতে। তাই আমরা আপনার শরণে এসেছি। আপনি আমাদের প্রার্থনা স্বীকার করুন এবং আমাদের রক্ষা করুন। ভগবান বিষ্ণু ধ্যানপূর্বক সমস্ত কিছু অবলোকন করলেন। তারপর দেবতাদের বললেন, দেবগণ, আপনারা আমার কথা মন দিয়ে শুনুন। এখন দৈত্যদের শুভকাল চলছে, তাই এই সময় দৈত্যদের কোনো মতেই পরাজিত করা যাবে না। আপনাদের সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, যে সময় আপনাদের উৎকর্ষ ও দৈত্যদের পতনের সময় আসবে। ততদিন পর্যন্ত আপনারা দৈত্যদের সঙ্গে সন্ধি করুন। একমাত্র এইভাবেই আপনাদের কল্যাণ সাধন সম্ভব।
ক্ষীরসাগরে অন্যান্য অনেক মূল্যবান পদার্থ ও রত্নের সঙ্গে অমৃত লুকিয়ে আছে। সেই অমৃত যেই পান করবে সে অমর হয়ে যাবে, মৃত্যু তার কাছে পরাজিত হবে। তাই আপনারা সমুদ্র মন্থন করুন। এই কাজে দৈত্যদের সাহায্য নিন, কারণ শুধুমাত্র ভগবানের পক্ষে এই কার্য সম্পাদন করা সম্ভব নয়। কখনো কখনো নিজেদের স্বার্থে শত্রুদের সঙ্গেও সন্ধি করার প্রয়োজন হয়। আপনারা যদি এই অমৃত পান করতে পারেন তবে দৈত্যরা আপনাদের কখনোই পরাজিত করতে পারবে না। আর এই কাজের বিনিময়ে তারা যে শর্ত রাখবে তা আপনারা স্বীকার করে নেবেন। একটা কথা সর্বদা মনে রাখবেন, যে কার্য শান্তিতে সম্পন্ন করা যায়, যুদ্ধ বা হানাহানির মাধ্যমে সেই কার্য কখনোই সম্পাদন করা সম্ভব নয়। সকল কথা শোনার পরে দেবগণ বিষ্ণুর পরামর্শ মেনে নিলেন। অতঃপর ইন্দ্র ও সমস্ত দেবতারা সন্ধির প্রস্তাব নিয়ে দৈত্যরাজ বলির কাছে গেলেন এবং তার কাছে অমৃত ও সমুদ্র মন্থনের সমস্ত কাহিনী সবিস্তার শোনালেন। স্থির হল মন্দার পর্বতকে সমুদ্রের ওপর স্থাপন করে বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করে সমুদ্র মন্থন করা হবে। বিষ্ণুর পরামর্শ মতো দেবতারা অসুরদের বলেন যে দেবতারা সর্পের মাথা ধরবেন আর অসুররা লেজ ধরে থাকবে। অসুররা এতে অপমানিত বোধ করে এবং তারা সর্পের মাথা ধরার শর্ত রাখে। পরিকল্পনা মতো মন্দার পর্বত উপড়ে নিয়ে আসা হয়, কিন্তু এই পর্বতের ভার সহ্য করতে না পেরে অনেক দেবতাই বহনকালে ক্লান্ত হয়ে পড়ে এবং অনেকেই প্রাণ হারায়। পরবর্তীকালে অবশ্য বিষ্ণুদেব তাদের প্রাণ ফিরিয়ে দেন। মন্দার পর্বত যাতে জলের নিচে তলিয়ে না যায় সেই জন্য বিষ্ণুদেব কচ্ছপ অবতার ধারণ করেন এবং মন্দার পর্বতকে নিজের পিঠের ওপর স্থাপন করেন। এরপর শুরু হয় সমুদ্র মন্থন। কিন্তু যখন মন্থন শুরু হয় তখন বাসুকী নাগের মুখ থেকে প্রচুর পরিমাণে বিষ নির্গত হতে থাকে, যার ফলে অসুরদের সমস্যার সৃষ্টি হয়। দেবতা ও অসুরগণ সকলেই অমৃত লাভের আকাঙ্ক্ষায় প্রবল উৎসাহে সমুদ্র মন্থন করতে থাকেন। কিন্তু তখন হঠাৎই ক্ষীরসাগর থেকে কালকূট নামে এক ভয়ানক বিষ নির্গত হয়। সেই বিষ চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে সকলে হাহাকার শুরু করে। সেই বিষের প্রভাবে সমস্ত দেবতা ও অসুররা জ্বলতে থাকেন। সকলে তখন ভগবান শঙ্করকে তাদের রক্ষা করার জন্য প্রার্থনা শুরু করলেন। তাদের অনুরোধে মহাদেব তার হাতের তালুতে সমস্ত বিষ ধারণ করে তা পান করলেন।
কিন্তু যখন মহাদেব সেই বিষের জ্বালায় ছটফট করছেন, তখন মাতা ভগবতী ভগবানের কণ্ঠে হাত রাখলেন এবং সেই বিষকে কণ্ঠের নিচে নামতে দিলেন না। কিন্তু কালকুট বিষের প্রভাবে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গেল। তখন থেকে মহাদেব নীলকণ্ঠ বলে পরিচিত হলেন। তার হাতের তালু থেকে সামান্য বিষ মাটিতে পড়ে, যা সাপ, বিছে ও অন্যান্য কিছু প্রাণীরা খেয়ে নেয়। ফলে তারা বিষধর প্রাণীতে পরিণত হয়। ভগবান শঙ্কর বিষ পান করার পর আবার শুরু হলো সমুদ্র মন্থন। এরপর সমুদ্র থেকে নির্গত হয় ইচ্ছা প্রদানকারী গাভী কামধেনু অর্থাৎ সুরভি। ঋষিদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য এবং যজ্ঞে ঘৃতাহুতি দেবার জন্য দুধের প্রয়োজন হয়। সেই জন্য প্রজাপতি ব্রহ্মা এই কামধেনু ঋষিদের প্রদান করেন। এরপর সুরা, সুধা, সোমরস ও বিভিন্ন প্রকার পানীয়ের দেবী বারুণী প্রকট হলেন। অসুররা তার প্রতি নিজেদের দাবি প্রদর্শন করলেও পরবর্তীকালে বরুণদেব তাকে বিবাহ করেন এবং তিনি স্বর্গে স্থান পান। সমুদ্র মন্থনকালে নির্গত হওয়া চাঁদকে মহাদেব তার মস্তকে ধারণ করেন এবং দিব্য গজ ঐরাবতকে ইন্দ্রদেব পুনরায় গ্রহণ করেন। সমুদ্র মন্থনকালে সমুদ্র গর্ভ থেকে প্রায় 84,000 অপ্সরা প্রকট হন। পরবর্তীকালে তারা গন্ধর্বদের নিজেদের সঙ্গী হিসেবে বেছে নেন। ঐশ্বরিক ইচ্ছা প্রদানকারী বৃক্ষ কল্পতরুর সাথে মান্দারা, পারিজাত, সান্তান, হরিচন্দন সমুদ্র গর্ভ থেকে নির্গত হলে দেবতারা তা ইন্দ্রলোকে রোপণ করেন। এরপর ত্রিভুবনের সবথেকে মূল্যবান রত্ন কৌস্তভমণি প্রকট হয়, যা ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। উচ্চশ্রবা নামক দিব্য অশ্ব প্রকট হলে তা অসুরগণ লাভ করে। সমুদ্র গর্ভ থেকে সারঙ্গ ধনু ও পঞ্চজন্য শঙ্খ প্রকট হলে দেব, দানব বা ত্রিভুবনের কারোর পক্ষেই তা ধারণ করা সম্ভব হল না। ফলে প্রজাপতি ব্রহ্মার পরামর্শে ভগবান বিষ্ণু তা ধারণ করেন। এরপর আবির্ভূত হন দুর্ভাগ্যের দেবী অলক্ষ্মী। লক্ষ্মীর আগে প্রকট হওয়ায় তাকে লক্ষ্মীর জ্যেষ্ঠ ভগিনী হিসেবে মনে করা হয়। সবার শেষে অষ্টগজ পরিবেষ্টিতা হয়ে মাতা লক্ষ্মী প্রকট হলেন। তারই সাথে অমৃত কলস হাতে প্রকট হলেন বৈদ্যরাজ ধন্বন্তরী। তিনি স্বর্গলোকে স্থান পান এবং দেবতাদের চিকিৎসক নিযুক্ত হন। এরপর অমৃতর অধিকার নিয়ে শুরু হলো দেবতা ও অসুরদের মধ্যে সংগ্রাম। ইন্দ্রের আদেশে তার পুত্র জয়ন্ত ধন্বন্তরীর হাত থেকে অমৃতের কলস নিয়ে পলায়ন করলেন। দেবগুরু বৃহস্পতি সেটি লক্ষ্য করলেন এবং তার আদেশে অসুররা জয়ন্তের পিছু নিল। 3 দিন পালিয়ে বেড়ানোর পর জয়ন্ত এক জায়গায় বিশ্রাম নিলেন, কিন্তু অসুররা কাছে এসে পড়ায় আবার তিনি পলায়ন করেন। এরপর 3 দিন পর তিনি আরও এক জায়গায় বিশ্রাম নেন।
এইভাবে 3 দিন পর পর বিশ্রাম নিতে গিয়ে তিনি হরিদ্বার, প্রয়াগ, নাসিক, উজ্জয়িনীতে অমৃতকুম্ভ নামিয়ে রেখেছিলেন। ফলে কয়েক ফোঁটা অমৃত সেই সব স্থানে পড়ে যায়। তাই এইসব স্থানে 3 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়। প্রায় 12 দিন পর অমৃত কুম্ভ নিয়ে জয়ন্ত ফিরে আসেন। তখন স্থির হয় দেবতা ও অসুরদের মধ্যে সমানভাবে অমৃত ভাগ করে দেয়া হবে। কিন্তু এখন প্রশ্ন আসে, এই অমৃত প্রদান করবে কে? তখন ভগবান বিষ্ণু মোহিনীর রূপ ধারণ করেন। সুন্দর ও মোহময়ী নারী মোহিনীকে দেখে অসুরগণ মুগ্ধ হয়ে যায় এবং তাকে অমৃত বন্টনের দায়িত্ব প্রদান করে। মোহিনী দেবতা এবং অসুরদের দুটি পৃথক সারিতে বসিয়ে ছলনা করে কেবলমাত্র দেবতাদের অমৃত বিতরণ করেন। স্বরভানু নামে এক অসুর এই ছলনার কথা বুঝতে পেরে দেবতাদের ছদ্মবেশ ধারণ করে অমৃত পান করেন। কিন্তু সূর্য ও চন্দ্র তাদের অসামান্য ঔজ্জ্বলতার কারণে সেটি অনুধাবন করতে পেরে মোহিনীকে তা জানায়। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা তার শিরোচ্ছেদ করেন, কিন্তু অমৃত পান করে ফেলায় সে অমর হয়ে যায়। সেই দিন থেকে তার মাথাকে রাহু এবং তার দেহ কেতুকে বলা হয়। সমস্ত দেবতাদের অমৃত গ্রহণ পর্ব শেষ হলে বিষ্ণু তার আসল রূপ ধারণ করে বৈকুণ্ঠ ধামে ফিরে আসেন। অসুররা প্রতারিত হয়েছে বুঝতে পেরে দেবতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়, কিন্তু দেবতারা অসুরদের পরাজিত করে তাদের পাতাল লোকে নির্বাসিত করেন এবং স্বর্গলোকে ফিরে যান।